নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখতে তো পাচ্ছেন প্রোটিন বল বলে একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই জল গরম বসিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি দু পিস আর মাছ। আর মাছে কাটা কম, তাই আর মাছটা নেওয়াই সুবিধা, বা ভেটকি যে কোনো মাছই নিতে পারেন। বাচ্চারা যদি মাছ খেতে না চায় তাহলে একবার এইভাবে বানিয়ে দিয়ে দেখবেন। কড়াই গরম বসিয়েছি, কড়াই তেল দিয়েছি খুব অল্প করে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এখানে ঘষে রাখা আলু আর গাজর, গ্রেট করা আলু আর গাজরকে দিয়ে দিচ্ছি। এটাকেও পেঁয়াজের সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব ছাড়িয়ে রাখা কাটা ছাড়িয়ে রাখা মাছ। এই মাছটাকে বেশ সুন্দর করে এই আলু আর গাজরের সঙ্গে মিশিয়ে ম্যাশ করে নিতে হবে। সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি। এইভাবে বানালে টেস্টটা খুব সুন্দর থাকে আসে। আর একবার বানিয়ে দেখবেন কেমন লাগছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকেও আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু ভাজা গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু বাড়িতেই তৈরি করা। খুব অল্প পরিমাণে দিয়েছি। আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এর সুন্দর স্বাদ সব বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে। চা বা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। দেখুন, এরকম ছোট ছোট বল আকারে গড়ে নেব।
এবার আমি অন্য একটি পাত্রে একটু বেসন আর জল নিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা কতটা গাঢ় বা ঘনত্বটা কেমন হবে, ঠিক এভাবে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ফেটানো হবে ততই বলগুলো ফুলে ফুলে বড় বড় হয়ে যাবে। তাই একটু সময় ধরে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন কেমন ঘনত্বটা হয়েছে, পড়ছে সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে। আর অন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল। এবার বলগুলোকে ওই ব্যাটারে চুবিয়ে আমি এই তেলের মধ্যে একটু একটু করে ছেড়ে দেব। একটা একটা করে ছেড়ে সুন্দর করে ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা বলকেই একটু একটু করে ভেজে নিতে হবে। বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দের। এই রকম যদি স্ন্যাক্স থাকে তার মধ্যে পেয়ে যাবে প্রোটিনে ভরপুর। যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য এটা একটা সিক্রেট, কিন্তু তাদেরকে এইভাবে লুকিয়েও মাছ খাওয়ানো যেতে পারে। তাই একবার হলেও ট্রাই দেখতে পারেন এই রেসিপিটি, তারা মাছ খেতে চাইছে কি না। খুব টেস্টি হয় এই মাছের প্রোটিন বল বা মাছের রেসিপিটি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘুরিয়ে ঘুরিয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে, যেন ভেতরটা আবার কাঁচা না থেকে যায়। যেহেতু ব্যাটারটা একটু গাঢ় হয়েছে সেহেতু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা ঠিকঠাক হলে তেলটাও কম ওঠে।
আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর এইভাবে প্রোটিন বল তৈরি হয়ে গেল। দেখুন, পরিবেশন করুন এইভাবে। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খাওয়ান, নিজে খুশি থাকুন।